নমস্কার, THE POWER OF ASTROLOGY SUMANTA G CHOWDHURY আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমার আজকের আলোচনাটা পুরোপুরি সার্বিক মতে হবে, তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ মকর রাশির জাতক জাতিকা আছেন, প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা, সুতরাং স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, এবং প্রত্যেকটা মানুষ আলাদা হওয়ার জন্য তাদের কালপুরুষ ছক আলাদা। কালপুরুষ ছক মানে কি? চোখের কর্নিয়া দ্বারা যে ক্যালকুলেশন করা হয়, ছক ক্রিয়েট করা হয়, প্রেডিকশন করা হয়, যখন আমার date of birth, time of birth, place of birth কিছু থাকে না। কালপুরুষ ছক আর কালপুরুষ ছক এক জিনিস নয়। কালপুরুষ ছক মানে মেষকে এক ধরে মিনকে 12 ধরা, মেষকে এক ধরলাম, মিনকে 12, কালপুরুষ ছক। আর কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math. এটা আমি বহুবার ধরে বলেছি। তাই জন্য মাথায় রাখার প্রয়োজন আছে যে যদি কখনো মনে হয় স্পেসিফিক ভাবে আমি আমার সম্পর্কে জানতে চাই, আমি যখন কোনো রাশি কোনো লগ্ন নিয়ে বলছি তখন সেটা সার্বিক মতেই বলবো। এবার স্পেসিফিক ভাবে আমার সম্পর্কে আমি জানতে চাই, তাহলে অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন। কিন্তু মাথায় রাখার প্রয়োজন, আজকের দিনে দাঁড়িয়ে সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজারেরা অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে প্রহসনে রূপান্তরিত করেছে।
তার কারণ এই যে হাত দেখা, হোরা পদ্ধতি, এই যে যজ্ঞ, এই যে স্টোন, এইগুলো কখনো অ্যাস্ট্রোলজির কোনো অংশ হতে পারে না। অ্যাস্ট্রোলজি একটা সাবজেক্ট, তার অংশ কোনো মতেই কিন্তু এইগুলো হতে পারে না। তাই জন্য যদি আপনি মনে করেন যে আপনি স্পেসিফিক ভাবে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, তাহলে অবশ্যই মাথায় রাখবেন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন। জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছককে ট্যালি করে তিনি প্রেডিকশন করেন ফার্স্ট। দ্বিতীয়ত, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কালপুরুষ ছক ক্রিয়েট করতে পারেন। তৃতীয়ত, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কোনো সিদ্ধান্ত বলে দেন না বা কোনো কিছু জিজ্ঞাসা করেন না, কিসের জন্য এসছো বা ও তুমি এই কারণের জন্য এসছো, বেশি খরচা করতে পারবে আমি করে দেবো, তা নয়। সর্বপ্রথম তিনি কিন্তু ছকটাকে অ্যানালাইসিস করেন। গ্রহ অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, সেই অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেটের অবস্থান, তার পজিটিভিটি, তার নেগেটিভিটিকে নিয়ে ডিটেলসে কিন্তু আলোচনা করেন যে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। এই সমস্ত কিছু মাথায় রেখে তবেই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। তার কারণ পশ্চিমবঙ্গে এখন সবাই বলছে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। যদি মনে হয় আমার কাছে আসবেন, তাহলে আমি জানিয়ে রাখি আমার ফিস কিন্তু অনেক বেশি, 3000 টাকা চেম্বার ফিস, আর অনলাইন প্রেডিকশন 5000 টাকা। সুতরাং এমনি যাই, একটু জেনে আসি এখন দিনটা কেমন যাবে, মাসটা কেমন যাবে, সামনেটা কেমন যাবে, এই সব কারণের জন্য বা সিরিয়াস যারা নয় তারা কখনো কিন্তু আমার চেম্বারে আসবেন না। অহেতুক অর্থ খরচ করবেন কেন? পশ্চিমবঙ্গে আরো নানান অ্যাস্ট্রোলজার রয়েছে, বহু অ্যাস্ট্রোলজার রয়েছে, তাদের কাছে এই সবের জন্য যাবেন। আপনি যদি ভীষণ সিরিয়াস হন, কেননা একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু প্রেডিক্টার, তিনি সমাজ সংস্কারক নয়। আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি কিন্তু কোনো কিছু বলবেনই না, তার কারণ পজিটিভ সাইডকে রেকটিফাই করার প্রয়োজন পড়ে না। আপনার নেগেটিভ সাইডটাকে নিয়েই কিন্তু তিনি বলবেন, আলোচনা করবেন, এভরিথিং বুঝিয়ে দেবেন। এবার এই যে গ্রহ যেহেতু রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, সুতরাং হরমোনাল নেগেটিভ ইনফ্লুয়েন্সকে কখনোই কিন্তু প্রশ্রয় দিতে নেই বা নেগেটিভিটিকে অফ করলাম না রেখে দিলাম, কখনো নয়, সেটা আলসার ক্যান্সারে রূপান্তরিত হয়। তাই জন্য আপনি নেগেটিভিটিটা জানলেন এবং ইমিডিয়েট ফাইন্ড আউট করার পর ইমিডিয়েট সর্ট আউট করার প্রয়োজন।
প্রয়োজন হলে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশন করার জন্য ঘটি বাটি বিক্রি করে ফেলবো, কিন্তু তবুও রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করব, নেগেটিভিটিকে কখনো আমি বাড়তে দেব না। এতটাই যদি সিরিয়াস হন তবেই আমার কাছে আসবেন। মনে রাখবেন, হাতের মধ্যে স্টোন যারা পরে আছেন তারা কখনো আমার কাছে আসবেন না, এটা আমার নিয়ম। আর যারা আপনারা সেলিব্রিটি এবং যারা পলিটিশিয়ান তারা কখনো আমার চেম্বারে আসবেন না, বা আমাকে দিয়ে কখনোই কিন্তু আপনারা অনলাইন অফলাইন কোনো কোনো জায়গাতেই প্রেডিকশন করাবেন না। এবার একদম সাবজেক্টে ঢুকে যাই। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, লগ্নের জায়গাতে, লগ্ন মানে কি? লগ্ন মানে হচ্ছে স্থাপত্য, ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো। লগ্ন মানে হচ্ছে আমি, যার উপর আমার কাঠামোটা, আমার মেরুদণ্ডটা দাঁড়িয়ে রয়েছে, সেইটাই হচ্ছে লগ্ন। এই লগ্নে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে, এটা অত্যন্ত পজিটিভ। বুধাদিত্য যোগ সৃষ্টি হওয়ার জন্য কি হলো, আমার যে পজিটিভ ভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করা, আমি যে সঠিক মতন নিজেকে নিয়ন্ত্রণের মধ্যে রেখে নিজেকে ইমপ্লিমেন্ট করতে পারবো, সেটা ডেফিনিট ভাবে কিন্তু বোঝা যাচ্ছে। এছাড়াও যেটা বোঝা যাচ্ছে, আমার আমিত্বকে না খুইয়ে আমি কিন্তু আমার বুদ্ধি, আমার যুক্তি, আমার ব্রেন ওয়ার্কের মধ্যে দিয়ে আমি এই সেপ্টেম্বর মাসটা অতিবাহিত করব, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সেকেন্ড হাউসকেও কিন্তু হিট করছে বুধ, যা কিন্তু বুধাদিত্য যোগের আন্ডারে বসে রয়েছে। হ্যাঁ, 1 2 3 1 2 3 4 5, আবার 5 নম্বর ঘরকেও কিন্তু হিট করছে বুধ। তাহলে 5 নম্বর ঘর দ্বারা কিন্তু সফলতার জায়গাটাকে বোঝা যায়। আবার সেকেন্ড হাউস দ্বারাও কিন্তু আমরা অর্থনৈতিক জায়গা, সঞ্চয়ের জায়গা, দৃষ্টিভঙ্গির জায়গা, মুখনিসৃত বাণীর জায়গা, এগুলোকে বুঝতে পারি। তাহলে এক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে বুধ সঠিক মতন পজিটিভ ভাবে, পজিটিভ অর্থে এবং সূর্যের সাথে বসে থাকার জন্য অর্থনৈতিক দিক দিয়ে আমার অনেক ইমপ্রুভমেন্ট হবে, অর্থনৈতিক উন্নতির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সঞ্চয়ের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, দৃষ্টিভঙ্গিটা সদর্থক হবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত পজিটিভ সাইন কিন্তু দেখতে পাচ্ছি। এবং 5 নাম্বার ঘর দ্বারা সফলতার জায়গা, সেই সফলতার অধিপতি গ্রহ কিন্তু যেহেতু আমি দেখতে পাচ্ছি বুধাদিত্য যোগের আন্ডারে রয়েছে, তাহলে ডেফিনিট ভাবে কিন্তু সেপ্টেম্বর মাসটা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সফলতম মাস হতে চলেছে, এটা ডেফিনিট ভাবে বলা যায়।
এবার 3 নম্বর ঘরটা যদি দেখা যায় তাহলে 3 নম্বর ঘরে কিন্তু শনির অবস্থান। 3 নম্বর ঘর দ্বারা মানসিকতা মনোভাবের জায়গাটা বোঝা যায়। তাহলে মানসিকতা মনোভাবের জায়গায় ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা মেনে চলা, হ্যাঁ, তারপর ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। কঠোর কঠিন পরিশ্রম করা, হ্যাঁ, ঘাম ঝরানো, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সকলকে নিয়ে কাজ করা, আমার কলিগস থেকে আরম্ভ করে আমার সাবঅর্ডিনেট কর্মচারী সবার সাথে কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ, এটাও লক্ষ্য করা যাচ্ছে। যদি কখনো আমি প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, অবস্ট্রাক্ট ক্রিয়েট হচ্ছে, আমি হেরে যাচ্ছি মনে করছি, প্রতিবন্ধকতার আন্ডারে চলে যাচ্ছি, তাহলে সেখান থেকে ওভারকাম করবে এই মকর রাশির জাতক জাতিকারা। তার কারণ শনি গ্রহ যখন পজিটিভ থাকে এবং মানসিকতা মনোভাবের জায়গায় বসে থাকে, তখন হার না মানা মনোভাব কিন্তু তৈরি হয়, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবার 4 নাম্বার ঘরটায় কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি রাহুর অবস্থান রয়েছে। এবার এই যে রাহুর অবস্থান রয়েছে, রাহু কিন্তু সূর্যকে হিট করছে। সূর্যকে যখন হিট করছে তখন কি হচ্ছে, সূর্য উচ্চস্থ হয়ে রয়েছে, তাই রাহুও কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে। তার কারণ রাহু এবং কেতু দুটোই কিন্তু ক্যালকুলেটিভ প্ল্যানেট, ছায়া প্ল্যানেট বলা হয়। তাদের নিজস্ব কোনো পাওয়ার থাকে না। যদি কোনো পাওয়ারফুল গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে এক্ষেত্রে কিন্তু রাহু পজিটিভ ভাবে হিট করছে 4 নাম্বার ঘরে। সুতরাং ডেফিনিট ভাবে বলা যায় পরিবারের মধ্যে যদি কোনো রকমের সম্পর্কের ভাঙন, ডিস্টারবেন্স ক্রিয়েট হয়ে থাকে, তাহলে সেখান থেকে ওভারকাম করতে পারবে। ফার্স্ট এটা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া পরিবারের মানুষজনেরা কিন্তু ভীষণ সাপোর্টিভ হবে আমার যে কোনো অবস্থায়, নেগেটিভ সিচুয়েশন, পজিটিভ সিচুয়েশন, যে কোনো সিচুয়েশনে কিন্তু আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেই সিচুয়েশনকে ফেস করবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। পিতা বা পিতৃতুল্য, জনক বা গুরু, টিচার, পথপ্রদর্শক বা বয়স্ক কোনো মানুষ পিতৃতুল্য, এদের থেকে দারুণভাবে সাপোর্টিভ জায়গা, ফিনান্সিয়াল হতে পারে, সেই সাপোর্টিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যদি ঊর্জার জায়গা থেকে, মানসিকতার দিক দিয়ে বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের দিক দিয়ে, সব দিক দিয়ে সাপোর্টের জায়গা, ফিনান্সিয়াল দিক দিয়েও কিন্তু সাপোর্টের জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ রবির সাথেই কিন্তু বসে রয়েছে, অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আমি যদি খুব ভালো মতন এইবার 1 2 3 4 5 নাম্বার ঘরটা নিয়ে বললাম, 6 নাম্বার ঘরকে কিন্তু চন্দ্র হিট করছে। 6 নাম্বার ঘরকে যখন চন্দ্র হিট করে এবং সেই চন্দ্র রিফ্লেকশন 3 নাম্বার ঘরেও থাকে, তখন ডেফিনিট ভাবে বলা যায় যে রোগ মুক্তির জায়গা, লক্ষ্য করা যায়। ঋণ মুক্তির জায়গা, শত্রুরা কোনো কিছু করতে পারে না, এগুলো কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু আমার অড সিচুয়েশন থেকে আমি বেরিয়ে আসি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রবলেম এখানে একটা চলে আসছে, চন্দ্র কিন্তু সমসপ্তমে শুক্র এবং বৃহস্পতি একত্রে বসে আছে, তাকে হিট করছে। সেক্ষেত্রে কি হয়ে গেল, শুক্র মানে এবং বৃহস্পতি দুজনেই গুরু, একজন দেবগুরু, একজন রাক্ষস গুরু বা অসুর গুরু, তার মানে একজন ভালো মানুষের গুরু আর একজন খারাপ মানুষের গুরু। তাহলে চন্দ্র কিন্তু কন্ট্রাডিকশনের মধ্যে চলে আসছে। সুতরাং যেহেতু চন্দ্র মানে মন, মন থেকেই দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি থেকেই মানসিকতা, মনোভাবের জায়গা, সেই জায়গায় কিন্তু সিচুয়েশন পরিবর্তন, অবস্থার পরিবর্তন, অবস্থানের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। স্থান কাল পাত্র অনুযায়ী কিন্তু আমি সিদ্ধান্ত গ্রহণ করতে নাও পারি এবং অন্যের উপর কিন্তু আমার মন নির্ভর করতে পারে, সেই জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। আরেকটা জিনিসও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমি লাস্ট 2-3 মাস ধরে বলে আসছি, এই যে মকর রাশির ক্ষেত্রে কন্ট্রাডিকশন এবং চন্দ্র সেখানে চলে আসছে। শুক্র মানে কি লাক্সারিয়াস লাইফ লিড করা, লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি আমার যে অড সিচুয়েশন সেখান থেকে ওভারকাম করা, এটাই তো আমার কাছে লাক্সারিয়াস লাইফ লিড করা। আমার যেগুলো চাই সেই চাওয়াটা পরিপূর্ণ হচ্ছে। আমার সন্তান যেন ভালো স্কুলে অ্যাডমিশন নিতে পারে, আমার মায়ের বা বাবার, আমার গুরুজনের যেন চিকিৎসা করাতে পারি, আমার স্ত্রীকে নিয়ে যেন কোথাও ঘুরতে যেতে পারি, বহুদিন ধরে বলছে, এইগুলোই তো আমাদের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ হয়। তাহলে সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার মানে আমার অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসা, আবার বৃহস্পতিও কিন্তু উচ্চস্থ হয়ে বসে রয়েছে, কেননা মঙ্গলকেও হিট করছে এবং চন্দ্র তো সমসপ্তমী হিট করছেই। তাহলে কি হয়ে যাচ্ছে, আমার ভেতরের জ্ঞান, সেই জ্ঞান দ্বারাও কিন্তু আমি চরম সফল হতে পারি, সেটাও পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখন কন্ট্রাডিকশন মনের মধ্যে কি চলে আসবে, একটা ফেজের পর আমি বুঝে উঠতে পারবো না যে আমি নিজেকে বিশ্বাস করব নাকি অন্যকে বিশ্বাস করে আরো বেশি পাওয়ার জন্য ঝাঁপাবো। এই কন্ট্রাডিকশন যখন ক্রিয়েট হবে তখন আমি ভুল সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া ভীষণ প্রয়োজন। 1 2 3 4 5 6 7 8 9, 9 নম্বর ঘর মঙ্গল এবং 6 3 কানেকশনের মধ্যে দিয়ে 6 নম্বর ঘরের অধিপতি গ্রহকেও কিন্তু হিট করছে। তাহলে ডেফিনিট ভাবে বলা যায় যে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত মানে দেখা যাবে আমরা যাকে বলি সো কল্ড সংযোগ স্থাপন হওয়া, লাক ফ্যাক্টর কাজ করা, লাক, ভাগ্য, ললার লিখন, কপাল, এইগুলো যে বলি, এই ফ্যাক্টর কিন্তু কাজ করবে, অত্যন্ত প্রবল অর্থে কাজ করবে, এটাও কিন্তু দেখতে পাচ্ছি।
সরকারির চাইতে বেসরকারি চাকরিতে প্রবল উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বা আন্ডারটেকিং, সরকার আন্ডারটেকিং যদি কোনো কাজ হয় সেই জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। বেসরকারি কোনো চাকরি যদি আমি পাই সার্ভিসের দিক দিয়ে, তাহলে সেটা কিন্তু সরকারি চাকরি আমরা কেন চাই, সিকিউরিটির জন্য, সেক্ষেত্রেও সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে অত্যন্ত পজিটিভ। নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে, চাকরি পরিবর্তনের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবার যদি খুব ভালো মতন 10 নম্বর ঘরে কেতুর অবস্থান, এবারে কেতু কি হয়ে যাচ্ছে, কেতু কিন্তু ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তবে সে পাওয়ারফুল হয়ে যায়। শনি উচ্চস্থ হয়ে 3 নম্বর ঘরে বসে আছে মানসিকতা মনোভাবের জায়গায়, তাহলে কেতু পজিটিভ হয়ে যাচ্ছে। 10 নম্বর ঘর পজিটিভ হয়ে যাওয়া মানে আমার প্রত্যেকটি ক্ষেত্রে আমি কিন্তু স্টেবল হব। কেন? 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, সংযোগের ক্ষেত্র, 1 4 10 কানেকশন আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্র। তাহলে ক্ষেত্র জংশন 10 নম্বর ঘরটা, এই 10 নম্বর ঘর দ্বারা যখন স্যাটিসফ্যাকশনের জায়গা চলে আসে, তখন আমার কি ব্যক্তিগত জীবন, কি সার্ভিসের জায়গা, কি বিজনেসের জায়গা, কি উচ্চশিক্ষার জায়গা, কি সংযোগের জায়গা, সব ক্ষেত্রে আমি স্যাটিসফাই হই। এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তেমন অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। শুধু একটাই নেগেটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে, তার কারণ 12 নম্বর ঘরকে কিন্তু হিট করছে বৃহস্পতি এবং শুক্রের অবস্থান। বৃহস্পতি এবং শুক্র একত্রে 12 নম্বর ঘরকে হিট করছে। সুতরাং যাদের সম্পর্ক দূষণ বা যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি চলে হয়ে সেপারেশন, তাদের ডিভোর্স হয়ে যাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সম্পর্কের গিটগুলো আলগা হয়ে যাওয়ার জায়গাগুলো লক্ষ্য করা যাচ্ছে। শুক্র মানে লাক্সারিয়াস লাইফ, আমার সিচুয়েশন থেকে আমি ওভারকাম করছি, আবার সেই যে ওভারকাম করছি, এই যে সফলতা পাচ্ছি, সেটা হারিয়ে যাওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমার ভেতরের যে কনফিডেন্স, আমার ভেতরের যে নলেজ, যার দ্বারা আমি কিন্তু সফল হচ্ছি, সেই আমার কনফিডেন্সের জায়গাটাও কিন্তু ডিটোরিয়েট করে যাচ্ছে ভুল সিদ্ধান্ত গ্রহণের জন্য, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আমি যেটা দেখতে পাচ্ছি, বন্ধুত্বর থেকে, বন্ধুদের থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, বিশেষ করে ক্লোজ বন্ধু থেকে, পাড়া পড়শি থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। তবে শ্বশুর বাড়ির দিক দিয়ে অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। মাস্ততো পিস্তত জ্যাঠতো ভাইদের থেকে অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। অপোজিট সেক্স থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। মেয়েদের ক্ষেত্রে, মকর রাশির জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিবাহে মারাত্মক প্রবলেম সৃষ্টি হবে, সেটাও লক্ষ্য করা যাচ্ছে, মারাত্মক প্রবলেম সৃষ্টি হবে। আর মকর রাশির ছেলেদের কিন্তু ডিভোর্স বা ছাড়াছাড়ি একদম সেপারেট হয়ে যাওয়ার জায়গাটা ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। কেমন, এখান থেকেও সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। তবে মকর রাশির জাতক জাতিকাদের যারা তোমরা স্টুডেন্ট, উচ্চশিক্ষা বা নর্মাল শিক্ষা, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময়টা আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু শুক্র এবং মঙ্গলের অবস্থান সৃষ্টি হচ্ছে 9-6, চন্দ্র মঙ্গলকেও হিট করছে, শুক্রকেও। তাই জন্য সোশ্যাল মিডিয়া থেকে, হ্যাঁ, বা মোবাইল থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। ভুল কোনো কাজকর্ম করবে না, নেশা জাতীয় কোনো দ্রব্যকে সেবন করবে না, হ্যাঁ, ও হ্যাবিটে রূপান্তরিত হয়ে যেতে পারে, অ্যাডিক্টেড হয়ে যেতে পারো। এবং কোথাও মন দেওয়া নেওয়া করা যাবে না। মন দেওয়া নেওয়া করলে কিন্তু মানসিক ডিপ্রেশনের জায়গাটা চলে আসবে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি ওয়েস্ট অফ মানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং অনেক ক্ষেত্রে আমরা বেকার বেকার মানুষকে সৎ উপদেশ দিই, কখনো দেবো না, সেটাও কিন্তু ওয়েস্ট হয়ে যাবার জায়গাটা ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। তেমন এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। Joint pain related problem, back pain related problem, রক্ত রিলেটেড প্রবলেম, হ্যাঁ, তারপরে হচ্ছে জরায়ু রিলেটেড প্রবলেম, মূত্রাশয় রিলেটেড প্রবলেম, সাদাস্রাব ঋতুস্রাব রিলেটেড প্রবলেম, মাথা যন্ত্রণা করা রিলেটেড প্রবলেম, চোখের প্রবলেম, গলার প্রবলেম, এই প্রবলেম থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। তেমন আমি যেটা দেখতে পাচ্ছি, যেই সংখ্যাগুলোকে বাদ দিয়ে চলা প্রয়োজন সেটা হচ্ছে 16 সংখ্যা এবং 22 সংখ্যা। আর যেই দিকটা নেগেটিভ, পশ্চিম দিকটা নেগেটিভ লক্ষ্য করতে পারছি, দক্ষিণ পশ্চিম কোণটাও নেগেটিভ লক্ষ্য করতে পারছি, মেরুন রং নেগেটিভ লক্ষ্য করতে পারছি, বেগুনি রং নেগেটিভ লক্ষ্য করতে পারছি, অ্যাশ কালার নেগেটিভ লক্ষ্য করতে পারছি। আর পি দিয়ে, এম দিয়ে, আই দিয়ে, ভি দিয়ে, ইউ দিয়ে যাদের নাম, তাদের থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। আজকের মতন এটুকুই, নমস্কার।